আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, এই যে আমার Vivo X seventy Pro mobile, যে অবস্থাটা দেখেন। ভিভোর ফোনগুলো তো এখন প্রচুর পরিমাণে গ্রিন লাইন পড়ছে। এই যে আমার ফোন, এটা ফোনটা দীর্ঘ দুই বছর আমি ব্যবহার করছি। তো কি অবস্থা দেখেন যে প্রায় তিন মাসের মধ্যে কি পরিমাণ গ্রিন লাইন পড়ছে। আমি গুনে দেখাচ্ছি আপনাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, মোট বাইশটা গ্রিন লাইন পড়েছে। তো ফোনগুলো আসলে আস্তে আস্তে এগুলো কোম্পানির কী যে কারসাজি আল্লাহ জানে। ভালো ভালো ফোন। এই ফোনটা প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার টাকা, Vivo x seventy Pro. এখন এর দুরবস্থা। তো এখন কি করা যায়, যদি কারো ভালো পরামর্শ থাকে দিয়েন। আর ফোন একটা কিনতে হবে, কি মনের ফোন কিনলে মোটামুটি ভিডিও ধারণ, ভিডিও এডিটিং সহ লাইভ প্রোগ্রাম সবগুলো করা যাবে এবং মোটামুটি ভালোভাবে ইউজ করা যাবে। এরকম কী ফোন কিনলে ভালো হয়? আপাতত গ্রিন লাইন পড়বে না, গ্রিন লাইন হাত থেকে বাঁচা যায় এরকম কোনো ফোনের আইডিয়া থাকলে আপনারা জানাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।